বিদেশগামীদের জন্য সুখবর নিয়ে এলো BANGLADESH সরকার। যারা বিদেশ যেতে চান কিন্তু আপনাদের কোনো কাজের অভিজ্ঞতা নেই, কোনো কাজ জানেন না, ফ্রি ভিসায় যেতে চাচ্ছেন, কিন্তু আপনাদের কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে যে যে কোনো কাজ শিখে দক্ষ হয়ে গেলে বেতন এবং সম্মান অধিক মেলে, ঠিক আছে? এটা BANGLADESH সরকারের প্রজ্ঞাপন। তো আপনারা রেমিটেন্স যোদ্ধা, তো আপনাদের জন্য BANGLADESH সরকার আমরা সবসময় কাজ করে যাচ্ছি। তো BANGLADESH সরকার সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে আপনি মাত্র ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকার মতো খরচ হবে সরকারিভাবে যেতে হলে। ইভেন এই টাকাটাও যদি আপনার কাছে না থাকে, BANGLADESH সরকার আপনাকে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনাকে আর্থিক সহায়তা দিয়ে বিদেশ যেতে সহায়তা করবেন। এ নিয়ে আমাদের কাজ কাজ চলমান আছে। তো ইতিমধ্যে কিছুদিন আমাদের সার্ভার একটু স্লো ছিল, এ বিষয় নিয়ে কাজ চলতেছে। তো আমাদের কিন্তু বিদেশি নিয়োগ দেওয়া হয়েছে, বিশেষ করে গার্মেন্টস সেক্টর, তারপর আপনার আছে বিভিন্ন অফিস সহকারী, তারপর আপনার আছে বড় বড় কোম্পানির জব CIRCULAR গুলো কিন্তু এখনো চালু আছে, ঠিক আছে? তো আপনারা কিন্তু অনেকে TECHNICAL TRAINING CENTER থেকে আপনারা ভিডিও ক্লাস গ্রহণ করে বিদেশে যাচ্ছেন। আর ইতিমধ্যে অনেকের সাথে আমাদের সাথে যোগাযোগ হচ্ছে প্রতিনিয়ত। যে কোনো প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারবেন ফর এনি টাইম। তো এখন প্রথম যে জব CIRCULAR টা দেওয়া হয়েছে, এখানে বিদেশি নিয়োগ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের সরকারি এম্বাসির ওয়েবসাইট। এখানে প্রোডাকশন সুপারভাইজার বিশেষ করে পুরুষ, মেশিন অপারেটর মহিলা, তারপর আছে একটা বড় কোম্পানি কনস্ট্রাকশন সেক্টরে আপনার কাজ করতে হবে। এখানেও আপনাকে বিভিন্ন কান্ট্রিতে জব CIRCULAR দেওয়া আছে। এখানেও কিন্তু আপনাকে একটা ভালো একটা স্যালারি পাবেন। পদের নাম দেওয়া আছে কনস্ট্রাকশন ওয়ার্কার, নার্ডার কন্ট্রাক্টর। পদের নাম মেশিন অপারেটর, পদের নাম মেশিন অপারেটর, পদের নাম সুইং মেশিন অপারেটর, পদের নাম প্রোডাকশন সুপারভাইজার পুরুষ, পদের নাম ফিমেল মেশিন অপারেটর, পদের নাম মহিলা মেশিন অপারেটর, ঠিক আছে? তো আমাদের কিন্তু অ্যাভেলেবেল জব CIRCULAR থাকে, প্রতি সপ্তাহে আমাদের জব CIRCULAR পাবলিশ করা হয় সরকারি এম্বাসি আমাদের এই ওয়েবসাইটের মাধ্যমে। তো আপনারা যারা অনেকে ফোন দিয়ে একটাই প্রশ্ন করেন যে আমরা আর্থিকভাবে সমস্যায় আছি, কিভাবে কম খরচে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিতভাবে বিদেশ যাওয়া যায়, কারণ আপনারা রেমিটেন্স যোদ্ধা, BANGLADESH সরকার আপনাদের পাশে সবসময় আছে, কারণ আপনাদের পাঠানো রেমিটেন্সই BANGLADESH দ্রুত এগিয়ে যাচ্ছে অন্যান্য দেশের সাথে তাল মিলিয়ে। তো আমাদের এই যে জব CIRCULAR গুলো আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন সকল প্রসেস আমরা এখন দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন অ্যাট ফার্স্ট বোয়েসেল নৈতিক, নিরাপদ ও সাশ্রয়ী বিদেশ গমন নিশ্চিত করে। Bangladesh Overseas Employment and Services Limited BOESL. এই বোয়েসেলের ফুল মিনিং হচ্ছে এটা, এটা একটু জেনে রাখবেন, কেননা আমাদের সরকারিভাবে যেতে হলে একটু প্রথমে একটা ইন্টারভিউ দিতে হয়। সেখানে ইনশাল্লাহ ইন্টারভিউ, ছোটখাটো ইন্টারভিউ, যদি আপনি চাচ্ছেন যে আপনি কনস্ট্রাকশন সেক্টরে যাবেন, ওই কনস্ট্রাকশন সেক্টরে কি কাজ বা এর কাজের সময়সীমা কত, এর এ সম্পর্কে বেসিক কিছু জিজ্ঞাসাবাদ করা হয় যে আপনি আদৌ কি কাজ জানেন কিনা। যদি কাজ না জানেন সমস্যা নেই, আমাদের প্রশিক্ষণ দিয়ে আপনাদেরকে দক্ষ করে ভিতরে যাওয়ার ব্যবস্থা আছে। তো পুরুষ কর্মী নিয়োগ দেওয়া আছে।
কোম্পানির নাম দেওয়া আছে নেডরি কন্ট্রাক্টর, এটা কিন্তু ওই দেশের ভাষায় লেখা। বেতন পাবেন দৈনিক আট ঘন্টা ডিউটি করে ষোলোশো টাকা পার ঘন্টা, ষোলোশো টাকা আপনি পাবেন টু হান্ড্রেড টাকা পার ঘন্টা, ঠিক আছে। এখানে কিন্তু আপনি ওভারটাইম আছে, আপনি চাইলে আট ঘন্টার পরে আরো আট ঘন্টা চাইলেই ওভারটাইম করতে পারবেন। সেখানে কিন্তু ওভারটাইম পাঁচশো টাকা এক ঘন্টা, ঠিক আছে। চার হাজার টাকার মতো আপনি আট ঘন্টা ডিউটি করে ইনকাম করতে পারবেন পার ডে। বয়স হতে হবে, এখানে লেখা আছে বিশ থেকে পঁয়তাল্লিশ বছরের ভিতরে। আপনার আঠারো বছর হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। পদের নাম দেওয়া আছে কন্ট্রাক্টর জাসমালিয়ানা ডান কেলগ্রুয়ারা। আপনারা অনেক সময় জিজ্ঞেস করেন যে কোম্পানির নামটা কিন্তু আমরা একটু বুঝতে পারিনি, ফোন দিয়ে এটা প্রশ্ন করেন আমাদের স্যারদের কাছে। তো আপনাদেরকে বলবো যে আপনি এই, এটা কিন্তু ঐদেশি ভাষায় লেখা, বিদেশের ভাষায় লেখা। এখানে আপনার আপনাকে পার ঘন্টা আপনাকে বিশ, প্রতিদিন আপনি ষোলোশো টাকা ইনকাম করতে পারবেন। এটা আট ঘন্টা ডিউটিতে ষোলোশো টাকা পাবেন, ওভারটাইম ইচ্ছা মতো আপনি করে নিতে পারবেন। তো বয়স হতে হবে বিশ থেকে ছিচল্লিশ বছরের ভিতরে। চাকরির শর্তাবলী আছে এখানে কিছু। আপনাকে আট ঘন্টা ডিউটি করতে হবে, থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে। এখানে আমাদের বাইরের কান্ট্রিতে বড় বড় কোম্পানিতে আপনার একটা কোম্পানিতে বিভিন্ন কান্ট্রির বিভিন্ন ধর্মাবলম্বীর পার্সন কর্মী কাজ করে। তো এখানে খাওয়াটা কিন্তু এজন্য এক এক ধর্মাবলম্বীর পার্সনের জন্য একটু ভিন্ন ভিন্ন হয়। তো এজন্য আপনাকে টাকা পে করা হবে, সেখান থেকে আপনি রান্না করে বা কিনে খেতে পারবেন। তো বিমান ভাড়া নিয়োগকর্তা মানে সরকার বহন করবে। ওই দেশের বড় বড় কোম্পানির সাথে বাংলাদেশ সরকার চুক্তিবদ্ধ করা হয় যে আমার দেশ থেকে আপনার দেশে কর্মী প্রেরণ করা হবে, সকল দায় দায়িত্ব এখানে আপনাদের অভিভাবক হচ্ছে বাংলাদেশ সরকার। তো মেডিকেল বীমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধাদি ওই দেশের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এখন আপনাকে আবেদন করতে কি কি প্রয়োজন হবে? এখানে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে অনলাইনে আবেদন করার সুযোগ রয়েছে। আপনি যদি আমাদের এই আপডেট দেখার সাথে সাথে আবেদন করেন তাহলে সবার আগে আপনার আবেদন সাকসেস হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে নিয়োগকর্তা প্রতিনিধি কর্তৃক নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, ভ্যাট, এআইটি, বিমা, wage earners welfare fee, registration fee ইত্যাদি আনুষঙ্গিক ব্যয় সহ চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা পে অর্ডার করতে হবে। এই যে চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, এটা শুধু সরকারি খরচ। অ্যান্ড আপনি যদি বেসরকারিভাবে যান এখানে পাঁচ থেকে সাত লাখ টাকার মতো আপনাকে বিভিন্ন কান্ট্রিতে যেতে খরচ হতে হয় এবং আপনাকে বিভিন্ন চিন্তায় থাকতে হয় আপনি কি দালালের খপ্পরে পরে প্রতারিত হবেন কিনা। কিন্তু আমাদের সরকারি এম্বাসি আপনার পাশে আছে সবসময়, যে কোনো সমস্যার সমাধান দিয়ে থাকবে বাংলাদেশ সরকার। আমরা তো এই যে আপনাকে একটা ফি আছে, এটা পে করতে হবে তখন যখন আপনার ভিসা আসবে, বিমানের টিকিট হাতে পাবেন, সকল প্রসেস কমপ্লিট, তখন BANGLADESH সরকারের যে কোনো একটা সরকারি ব্যাংকে পে করতে হবে, বিশেষ করে সোনালী ব্যাংক। পে করে আপনি একটা মানি রিসিপ্ট আছে, যেমন বিদ্যুৎ বিলে আপনি টাকা দেওয়ার পর আপনি একটা মানি রিসিপ্ট গ্রহণ করেন, এরকম একটা মানি রিসিপ্ট গ্রহণ করবেন। এই যে সোনালী ব্যাংক, বিশেষ করে সোনালী ব্যাংকে আপনাকে পে করতে হবে। তারপর তো এক্ষেত্রে BANGLADESH সরকার আপনাদের পাশে সবসময় আছে। এখানে কিন্তু অনেকের এমনও সমস্যা আছে, আপনারা ফোন দিয়ে এই প্রশ্ন করেন যে আমাদের আর্থিকভাবে সমস্যা আছে যে আমার কাছে একটি টাকাও দেওয়ার মতো আমাদের সামর্থ্য নেই। তো এখানে আপনাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ এবং সুখবর হচ্ছে যে আপনি যদি আমাদের সরকারি এম্বাসির মাধ্যমে যান, আমাদের প্রবাসী কল্যাণ ব্যাংক আছে যেটা শুধুমাত্র প্রবাসীদের জন্য বিশেষ করে, সেখান থেকে আপনি আর্থিক সহায়তা নিতে পারবেন। এটা এমন একটা সিস্টেম যে বিদেশ যাওয়ার পর আপনাকে আপনার যে বেতন আসবে, বেতন থেকে আপনাকে কিছু কিছু টাকা করে কিস্তি বা গ্রামের ভাষায় যেটা বলা যায় কিস্তির মতো আপনাকে পে করতে হবে, ঋণের মতো। ঠিক আছে? এটা কিন্তু খুবই সহজ একটা পদ্ধতি। তো আবেদনের লিঙ্ক আমাদের ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, সেখান থেকে আপনি আবেদন করতে পারবেন। আমাদের BMET এর অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট কাজে প্রশিক্ষিত ও দক্ষ কর্মীদের কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। যারা দক্ষ আপনাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। নেক্সট CIRCULAR টি নিয়ে এখন আলোচনা করবে। তারপর তিনটা আমাদের চারটি CIRCULAR বর্তমানে চলছে। নেক্সট CIRCULAR টি হলো আপনাকে, এটা হচ্ছে প্রোডাকশন সুপারভাইজার, বিশেষ করে গার্মেন্টস সেক্টরে প্রোডাকশন সুপারভাইজার পুরুষ। এখানে আপনাকে বেতন পাবেন আপনি প্রায় এক লাখ টাকার কাছাকাছি, পাঁচশো পঁয়ষট্টি মার্কিন ডলার, ইউএসডি বলা যায়। এই যে ডলারটা, এখানে কিন্তু আপনাকে শুধুমাত্র আট ঘন্টা ডিউটিতে এই ডলারটা আপনি ইনকাম করতে পারবেন অ্যান্ড ওভারটাইম সহ প্রায় এক থেকে দেড় লাখ টাকার মতো আপনি ইনকাম করতে পারবেন। বিভিন্ন সুযোগ সুবিধা তো রয়েছেই, টিপস সহ বিভিন্ন কাজ আছে। তো এখানে যে দেখতে পাচ্ছেন আট ঘন্টা ডিউটি করতে হবে সপ্তাহে ছয় দিন। এখানে আরেকদিন আপনি শুক্রবার বা অথবা শনিবারও ওখানে বন্ধের দিন আছে, সেখানে বন্ধের দিনেও কিন্তু আপনি কাজ করে ইনকাম করতে পারবেন, সিস্টেম আছে। এখানে নিয়োগকর্তা মানে সরকার কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা, পরিবহন ব্যবস্থা করা হবে। আমাদের এই যে প্রোডাকশন সুপারভাইজার, বিশেষ করে গার্মেন্টস সেক্টর, এখানে কিন্তু আপনাকে থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা সকল খরচ কিন্তু কোম্পানি বহন করবে। চাকরিতে যোগদানের বিমান এবং যত খরচ আছে সরকার বহন করবে। একাধিক PASSPORT থাকলে সঙ্গে নিতে হবে। এখানে একটা কথা আছে, হয়তোবা আপনি অন্য কান্ট্রিতে ছিলেন, সুদান বা SAUDI আরব, মালয়েশিয়া বা দক্ষিণ KOREA এসব কান্ট্রিতে ছিলেন, তখন আপনাকে এই যে কান্ট্রির যে PASSPORT ছিল ওই PASSPORT টাও নিয়ে আসতে হবে। এখন আরেকটা প্রশ্ন করেন আপনারা যে কিভাবে আপনার কি কি কাগজপত্র ডকুমেন্টস নিতে হবে। বিশেষ করে আপনার PDO ক্লাসে যে ডকুমেন্টস ফাইল নিয়ে আসেন সবগুলো ডকুমেন্টস সহ, বিশেষ করে চার কপি PASSPORT সাইজের রঙিন ছবি নিতে হবে। ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা এবং পিকচারটা হতে হবে নতুন, দুই চার ছয় মাসের ভিতরে তুলছেন এরকম একটা পিকচার হতে হবে, পুরনো পিকচার দিলে চলবে না। মূল PASSPORT, আপনার যদি বর্তমানে দাঁড়িয়ে থাকে দাঁড়িয়ে সব পিকচার দেবেন, দাঁড়িয়ে না থাকলে দাঁড়িয়ে না থাকা অবস্থায় পিকচার দেবেন। মূল PASSPORT, মূল PASSPORT এর ছবি সংযুক্ত অংশের এক সেট রঙিন, চার সেট সাদা কালো ফটোকপি, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা সনদ যদি থাকে। এখানে আপনারা ফোন দিয়ে একটা প্রশ্ন করেন যে আমাদের শিক্ষাগত এবং অভিজ্ঞতা সনদ নেই। আপনাদের যদি অভিজ্ঞতা সনদ প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সকল জেলায় ব্রাঞ্চ আছে, আমাদের অফিস আছে, সেখান থেকে সরকারিভাবে ফ্রিতে আপনাকে এই অভিজ্ঞতা সনদ দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে, আপনারা যোগাযোগ করবেন। অ্যান্ড এখন আমাদের বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করতে পারেন। নেক্সট CIRCULAR টি হলো আপনার গার্মেন্টস সেক্টরে, এটাও মেশিন অপারেটর, বেতন প্রায় দুইশো ডলার কাছাকাছি, এটা বেসিক, এক্সট্রা সহ আপনাকে অর্ধ লাখ টাকার মতো আপনি ইনকাম করতে পারবেন। বয়স হতে হবে আঠারো থেকে সাতত্রিশ বছরের মধ্যে। এটাও ডকুমেন্টস প্রায় সেম। এখানে একটা কথাই লেখা আছে আপনার BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেল কোনো ফি প্রদান করতে হয় না। বোয়েসেলকে আমাদেরকে সরকারকে এক টাকাও পে করতে হয় না, সকল ফি চার্জ সরকারি ব্যাংকে প্রদান করতে হয়। এখানে বারবার আমরা বলে দিচ্ছি, আপনারা ফোন দিয়ে বলেন যে কাকে কোথায় টাকা দিব, কোথায় জমা দিতে হবে, কোনো আমাদের কোনো সাব এজেন্ট বা দালাল বা কোনো পার্সন নাই, আপনারা কাউকে কোনো টাকা দিতে হবে না। নেক্সট CIRCULAR টি হলো মেশিন অপারেটর। এখানে বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, এটাও কিন্তু আপনার সেম ক্যাটাগরি। এখন আসি আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করতে হলে আপনি আমাদের ওয়েবসাইটে চলে আসবেন, এখান থেকে অ্যাপ্লাই করবেন। যদি আপনার অ্যাপ্লাই করতে বা কোনো কাজে সমস্যা হয় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। এখানে প্রবেশ করলে আপনি দেখতে পাবেন যে এখানে সবকিছু ইংরেজিতে লেখা আছে। আপনার যদি বুঝতে অসুবিধা হয় আপনি এখানে বিএনএ টাচ করে বাংলা করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা বাংলা হয়ে গেছে, এটা ইংরেজি ছিল। এই যে প্রেজেন্ট রিকোয়ারমেন্ট, এগুলো কিন্তু সবকিছু বাংলা হয়ে গিয়েছে। এখন আপনি চাচ্ছেন যে অ্যাপ্লাই করবেন, এখানে সম্পূর্ণ ফ্রিতে কিভাবে নিবন্ধন বা রেজিস্ট্রেশন করবেন এই প্রসেসটা এখন দেখিয়ে দেওয়া হবে। আপনি এখানে নিবন্ধন করে এখানে টাচ করবেন, টাচ করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বোয়েসেলের মাধ্যমে অনলাইনে চাকরি আবেদনের ধাপসমূহ বিআরএমএস ডট বোয়েসেল ডট গভ বিডি পোর্টালে প্রবেশ করে রেজিস্টারে ক্লিক করতে হবে। নিজ নাম, মোবাইল নম্বর এবং পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে মোবাইলে একটি ওটিপি কোড গ্রহণের পর রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে।
মোবাইলে প্রাপ্ত ওটিপি কোড প্রদানের মাধ্যমে ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এখানে এই যে আপনারা রেজিস্ট্রেশন করবেন, এটার পাসওয়ার্ড এবং ফোন নাম্বার সুন্দর করে লিখে রাখবেন, মনে রাখার চেষ্টা করবেন। গো টু অ্যাকাউন্টে ক্লিক করে প্রদত্ত মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে লগ ইন সম্পন্ন করতে হবে। লগ ইন সম্পন্ন করে আবেদনকারীর নাম, পিতামাতার নাম, জন্ম তারিখ, PASSPORT এর তথ্য, বৈবাহিক অবস্থা, ঠিকানা, ব্যক্তিগত সিভি, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা, ছবি সহ প্রয়োজনীয় তথ্য প্রদানের মাধ্যমে নিজ একটা নিজ নামে প্রোফাইল সম্পন্ন করতে হবে। তাহলে আপনি অ্যাপ্লাই প্রসেসিং এ চলে আসতে পারবেন। এখন রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হওয়ার পর আপনি এরকম একটা পপ আপ উইন্ডো চলে আসবে আপনার সামনে। এখন আপনি চাচ্ছেন যে অ্যাপ্লাই করবেন, আবেদনে টাচ করলে এরকম একটা উইন্ডো চলে আসবে, আপডেট জব অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে picture taken within six month, ছয় মাসের ভিতরে তোলা ছবি দিতে হবে। দাড়ি থাকলে দাড়ি সহ দিতে হবে, না থাকলে আপনাকে ওই অবস্থায় পিকচার দিতে হবে সুন্দর করে। এখানে এখানে N I D number, full name, date of birth, nationality Bangladeshi, age, এগুলো কিন্তু সঠিকভাবে PASSPORT বা এনআইডি কার্ড দেখে আপনাকে সুন্দরভাবে দিতে হবে সঠিক তথ্য। জেন্ডার পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা, মেডিকেল স্টাফ, বৈবাহিক অবস্থা, PASSPORT নং, ইস্যু নং, এক্সপায়ার নং তিনটে দিতে হবে। অ্যাড্রেস নং, এখানে বর্তমান স্থায়ী দুটো দিতে হবে। Phone number, mobile number own, এটা নিজের খুবই গুরুত্বপূর্ণ দিতে হবে। হোম, বাসার যে কারো দিতে হবে। রিলেটিভস ফোন, আপনার ওয়াইফ বা অন্য কারো ফোন নাম্বার দিতে পারবেন। ইমেল থাকলে অবশ্যই দিতে হবে। এখানে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন, সকল ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ফিল আপ করার চেষ্টা করবেন। হাইট, ওয়েট এগুলো দেওয়ার চেষ্টা করবেন। রিসার্চ স্যালারি এটা দেবেন। অ্যাপ্লিক্যান্টস ব্যাংক অ্যাকাউন্ট, আপনার প্রবাসী কল্যাণ ব্যাংক ব্যাংকে অ্যাকাউন্ট খোলার চেষ্টা করবেন। যদি না থাকে অন্যান্য সরকারি ব্যাংকে বা ইসলামী ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকে আপনি অ্যাকাউন্ট দিতে পারবেন। তবে প্রবাসী কল্যাণ ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়াটা বেস্ট। তারপর আপনি কোন কোন কান্ট্রিতে আগে কাজ করছিলেন কিনা, কোন কোন ইন্ডাস্ট্রিতে কাজ করছেন এগুলো দিতে পারবেন। একাডেমিক ব্যাকগ্রাউন্ড থাকলে দিবেন। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি আপনি ইংরেজি ভাষা কেমন জানেন এগুলো দিবেন। LICENCE খুবই গুরুত্বপূর্ণ, এটা যদি নর্মাল, হেভি বা অন্য ভারে অন্যান্য LICENCE থাকে, এটা মোটরসাইকেল বা যে LICENCE থাকে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। Work experience for any country, অন্যান্য কান্ট্রি থেকে আপনি কাজ করছিলেন কখনো, এটা করে থাকলে দিবেন, ঠিক আছে? তাহলে দিলে কিন্তু আপনার আবেদন সাকসেস হয়ে যাবে। আবেদন করার দু থেকে তিন দিন বা কিছু সময়ের ভিতরে আপনাকে মেসেজ দেওয়া হবে যে আপনি বা আপনার পোস্ট অফিসে আমাদের চিঠি দেওয়া হবে, সরকার BANGLADESH সরকার চিঠি দিবে যে আপনি এই তারিখে এসে আপনি আমাদের সাথে সাক্ষাৎকার করুন। আর যদি আপনার অ্যাপ্লাই করার সাথে সাথে আমাদেরকে জানিয়ে দিবেন। কোনো প্রশ্ন থাকলে সরাসরি আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। ধন্যবাদ।